আঘাত যত করবে, লড়াই তত বাড়বে। আঘাত যত করবে,
লড়াই তত বাড়বে।
আঘাত যত করবে,
লড়াই তত বাড়বে।
কয়েকদিন আগে আমাদের ইলেকট্রনিক কমপ্লেক্স পুলিশ স্টেশনে একটা অভিযোগ আসে যে ডক্টর আশফাকুল্লাহ নাইয়া, উনি নিজেকে এমএস ইএনটি বলে প্রতিস্থাপিত করে কিছু জায়গাতে প্র্যাকটিস করেছেন কয়েক বছর ধরে। অভিযোগের মূলত যেটা বক্তব্য ছিল যে উনি একজন এমবিবিএস অবশ্যই, কিন্তু এমএস ইএনটি ডিগ্রি উনি পাননি, উনি এখনও সেটা পড়াশুনো করছেন, কিন্তু তা সত্ত্বেও উনি নিজেকে এমএস ইএনটি প্রতিস্থাপিত করে বেশ কিছু জায়গায় প্র্যাকটিস করেছেন। তার ভিত্তিতে আমরা একটা কেস করি। সেই কেসের ভিত্তিতে আমরা বিধাননগর কোর্ট থেকে একটা সার্চ ওয়ারেন্ট, ওনার বাড়িতে সার্চ ওয়ারেন্ট বার করে আজকে সকালবেলা আমাদের টিম ওনার বাড়িতে সার্চ ওয়ারেন্টের ভিত্তিতে একটা তল্লাশি অভিযান চালাচ্ছে।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দীর্ঘ 5-6 মাস জুনিয়র ডাক্তারেরা আন্দোলন করেছিলেন। অবশেষে আন্দোলন প্রত্যাহার করে তারা চিকিৎসা ব্যবস্থায় ফিরেছেন, কিন্তু তার সাথে সহ্য হয়নি, আবারও তারা পথে নামতে চলেছেন। আজকে তারা শ্যামবাজারে আবারও পুরনো স্টাইলে মিছিল করলেন, সেখানে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাইলেন, আবারও রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে বিপর্যস্ত করার হুমকি দিচ্ছেন। আজকে সেই জুনিয়র ডাক্তারেরা আবার পথে নামলেন। কেন পথে নামলেন, তাদের দাবিটা শুনলে অবাক হবেন। আশফাকুল্লাহ নাইয়া Rgkar আন্দোলনের সময় যাকে প্রথম সারিতে দেখেছিলেন, তিনি তাকে বিপ্লবী অতি বাম নেতা বলে যা মাঝে মধ্যেই বলছিলেন। তার সঙ্গে সঙ্গত করতেন এই দেবাশিস হালদার, কিঞ্জন নন্দ, অনিকেত মাহাতোরা। এই আশফাকুল্লাহ নাইয়া একটা ঘটনা ঘটিয়েছেন। তিনি এখন এমবিবিএস পাস করেছেন, বিভিন্ন জায়গাতে তিনি চিকিৎসা করছেন ইএনটি স্পেশালিস্ট বলে, এমবিবিএস ইএনটি স্পেশালিস্ট। সেই জালিগিরি ইতিমধ্যে সাধারণ মানুষের চোখে পড়েছে। একটি ডাক্তারি সংগঠনের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে সমস্ত তথ্য দেওয়া হয়েছিল। তিনি সিঙ্গুরের বিভিন্ন ডিসপেন্সারিতে তিনি চিকিৎসা করতেন। এছাড়াও উত্তর 24 পরগনার কয়েকটা জায়গাতে এই জাল ডিগ্রিধারী ডাক্তার চিকিৎসা করছিলেন। রাজ্যের যে মেডিকেল কাউন্সিলের কাছে অভিযোগ করা হয়েছিল, সেই মেডিকেল কাউন্সিল তাকে 7 দিনের মধ্যে জবাব দিতে বলেছে। জবাবে যদি সন্তুষ্ট তারা না হন বা কাগজপত্র সঠিক না থাকে, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কি করে তার কাগজপত্র সঠিক থাকবে? তিনি এখনো ইএনটির স্পেশালিস্ট হননি, কিন্তু সেই জাল ডিগ্রি তিনি ব্যবহার করেছেন, তা মানুষের চোখে পড়েছে। অভিযোগ করেছেন স্বাস্থ্য দপ্তরের কাছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে। সেই মতোই মেডিকেল কাউন্সিল যেমন তদন্ত করেছে, তেমনি বিধাননগর আদালতে আজকে বিধাননগর পুলিশের পক্ষ থেকে আবেদন করা হয়েছিল যে এই আসফাকুল্লা নাইয়ার বাড়িতে তারা সার্চ করতে চান। সেই মতো সার্চ ওয়ারেন্ট নিয়ে তার বাড়িতে গেছিলেন এবং সেখানে সার্চ করেছেন। তাতেই নাকি যথেষ্ট বুক ফেটেছে এই জুনিয়র চিকিৎসকদের। তার বাড়ি থেকে বেশ কিছু উদ্ধার হয়েছে জিনিসপত্র বলে সূত্রের খবর, একটি স্ট্যাম্প প্যাড, এছাড়াও তার কিছু প্রেসক্রিপশন, সেখানে সেই জাল ডিগ্রি লেখা আছে। এছাড়া তিনি যেখানে যেখানে বসেন সিঙ্গুর, উত্তর 24 পরগনা, সেই ঠিকানাগুলো লেখা আছে। সেগুলো যখন পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে বিধাননগর কমিশনারেট তার বাড়িতে গেছিলেন সার্চ ওয়ারেন্ট নিয়ে, তাতেই বুকের যন্ত্রণা এই অনিকেত মাহাতোদের হয়েছে, এই কিঞ্জল নন্দদের হয়েছে। এই কিঞ্জল নন্দ এখন বিপ্লবী ডাক্তারের পাশাপাশি তিনি এখন টিএমটি বারের বিজ্ঞাপন দেন। রাস্তা দিয়ে গেলে মাঝে মধ্যে তার ছবি লক্ষ্য করা যায়। তাছাড়া আর কি কি সব করেন শুনেছি। বহুমুখী প্রতিভার অধিকারী, তিনি চলচ্চিত্র জগতের সঙ্গে যুক্ত, তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ রয়েছে। এই দেবাশিস হালদারেরা গত কয়েকদিন আগে তারা স্যালাইন নিয়ে কথা বলছিলেন। আজকে যখন এই মেদিনীপুর মেডিকেল কলেজের চিকিৎসকদের গাফিলতি ধরা পড়ল, 12 জন সাসপেন্ড হলো, তখন তারা নাকি আবার পথে নামার চেষ্টা করছেন। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রীকে যেভাবে তারা গত কয়েকদিন ধরে বিপর্যস্ত করে রেখেছিলেন, চিকিৎসা বন্ধ করে ব্ল্যাকমেল করছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী এবার রিয়্যাক্ট করেছেন। মেদিনীপুর মেডিকেল কলেজের দুর্নীতির সঙ্গে যুক্ত 12 জনকে সাসপেন্ড করা হয়েছে। সেখানে জুনিয়র চিকিৎসকেরা অস্ত্রোপচার করতে পর্যন্ত নেমে পড়েছিলেন। কিরকম স্পর্ধা! আর সিনিয়র চিকিৎসকেরা তার চোখ বন্ধ করে তাদের ডিউটি না করে তারা বেসরকারি হাসপাতালে ট্রিটমেন্ট করেছেন।
আজকে Rgkar হাসপাতালের থেকে বেশ কয়েকজন চিকিৎসক, জুনিয়র চিকিৎসক, তারা বেরিয়ে আজকে শ্যামবাজারে বিক্ষোভ দেখিয়েছেন। আপনারা সেই বিক্ষোভের ছবিটা দেখুন এবং তার সঙ্গে এই বিপ্লবী কিঞ্জল নন্দের বক্তব্য শুনুন, তারপর আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
আজকে আসফাকুল্লা নাইয়ার সাথে যে ঘটনা ঘটেছে, আসফাকুল্লা নাইয়া কি করেছে? অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে। আমরা আন্দোলনের প্রথম দিন থেকে Rgkar মেডিকেল কলেজে যে দুর্নীতি হয়েছে এবং তৎকালীন যিনি প্রিন্সিপাল ছিলেন, তার প্রিন্সিপাল থাকাকালীন Rgkar মেডিকেল কলেজে 9 আগস্ট যে একটা ঘৃণ্য কাজ ঘটেছিল, তখন এরা সবাই কোথায় ছিলেন? তখন সন্দীপ ঘোষকে ট্রান্সফার করে দেওয়া হলো, প্রাইস পোস্টিং দেওয়া হলো, তার কিছু হলো না। এবং আরো যারা যারা এই সমস্ত অপকর্মের সাথে যুক্ত ছিলেন, আর্থিক দুর্নীতির সাথে যুক্ত ছিলেন, তাদের ব্যাপারে কেউ কোনো এনওসি দিচ্ছে না। অথচ যে ছেলেটি দিনরাত পরিশ্রম করে চিকিৎসা ব্যবস্থার সাথে যুক্ত ছিল, কিছুই খুঁজে পায়নি। তাহলে এই ব্যক্তি আক্রমণগুলো কেন হচ্ছে? শুধুই সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে বলে? অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাটা একটা স্বাভাবিক প্রবৃত্তি মানুষের। সেই প্রবৃত্তিকে যদি কেউ মনে করেন যে সেটা তার অন্যায়, সেটা তার দোষ হয়ে গেছে, তাহলে আমাদেরকে কিন্তু ভাবার সময় এসছে। আমরা এইটুকু বলছি, আমাদের পরবর্তীকালে আমাদের এই আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে। আমরা নিজেদের মধ্যে ডব্লিউবিজেডিএফ নিজেদের মধ্যে মিটিং করে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।
আপনারা মিছিলের ছবিটাও দেখলেন এবং কিঞ্জল নন্দের বক্তব্যও শুনলেন। তারা নাকি বলছেন আসফাকুল্লা নাইয়ার সঙ্গে নাকি পুলিশ খারাপ ব্যবহার করেছে, তিনি জাল সার্টিফিকেট ব্যবহার করে জাল ডিগ্রি ব্যবহার করছেন, সেই ছবি প্রকাশ্যে এসেছে। একটি ডাক্তারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে অভিযোগ জানানো হয়েছে, মুখ্য সচিবকে জানানো হয়েছে, স্বাস্থ্য সচিবকে জানানো হয়েছে। তাহলে পুলিশ কি তদন্ত করবে না? পুলিশের কাছে বৈধ সার্চ ওয়ারেন্ট রয়েছে, তাতেই বুক ফাটছে জুনিয়র চিকিৎসকদের। কারণ এদের যেমন খুশি এরা চলবেন, যেমন খুশি এরা করবেন, কখনো কর্মবিরতি করবেন, মানুষ মারবেন। আবারও কি তাদের মানুষ মারার পরিকল্পনা করছেন? কারণ এই জুনিয়র চিকিৎসকদের তো ডাক্তার বলা যায় না, তারা সেবার আড়ালে যেসব কীর্তিকলাপ করে বেড়াচ্ছেন তা কিন্তু বাংলার মানুষ দেখেছেন। তবে তাকে তীব্র কটাক্ষ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষ করেছেন। কুণাল ঘোষ কি বলেছেন আপনারা শুনুন, তারপরে বিস্তারিত আলোচনা করব।
মেদিনীপুরে দুর্ভাগ্যজনকভাবে প্রসূতির মৃত্যু, তাতে যে রাজ্য সরকার দুটি রিপোর্ট মিলিত উপসংহারে পৌঁছেছে, তার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার যে ব্যবস্থা নিয়েছে, এই আরজিকরের তথাকথিত যারা আন্দোলনকারী তাদের তরফ থেকে দেখলাম অত্যন্ত কুৎসিতভাবে রাজ্য সরকারকে আক্রমণ করা হয়েছে। এরা কি চায়? এরা তো তখন থেকেই সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটাকে দুর্বল করে কর্মবিরতি করে প্রাইভেট সেখানে রোগী পাঠাবার কল করছিল এদের একাংশ। কাকে সাপোর্ট করছে? বলছে মিটিং ডাকবো, মিটিং ডেকে এদের পাশে দাঁড়ানোর কর্মসূচি নেব। যে সিনিয়র ডাক্তার মেদিনীপুর হসপিটালে প্রসূতিকে সিজার করার দায়িত্ব যার ছিল, তিনি সেখানে না থেকে প্রাইভেট নার্সিংহোমে গিয়ে সেখানে তিনি অন্য প্রাইভেট প্র্যাকটিস ওটি করলেন, আর এখানে কাঁচা হাতে পড়ুয়াদের হাতে ফেলে রোগীর মৃত্যু ডেকে আনা হলো, রোগিনীর মৃত্যু ডেকে আনা হলো। তাকে প্রোটেকশন দিতে নেমেছে এই জুনিয়র ডাক্তাররা, যারা আরজি করার সময় বিশৃঙ্খলা, মিথ্যা প্রচার সেগুলোতে নেমেছিল। ফলে এখন যেহেতু ডক্টরদের মধ্যে একাংশের ডাক্তার খুব ভালো, কিন্তু একাংশের ডাক্তার যে ঘুঘুর বাসা তৈরি করেছেন সরকারি জায়গাকে দুর্বল করে অন্য জায়গায় প্র্যাকটিস করতে যাওয়া, যেই ঘুঘুর বাসায় হাত পড়েছে দেখুন অমনি লম্ফঝম্প শুরু করেছে। কারণ এরাই তো সংগঠিতভাবে সরকারি হাসপাতালকে দুর্বল করে পেশেন্ট পাঠাচ্ছিল গিয়ে প্রাইভেটে। তো এগুলো ঘুঘুর বাসা ভাঙা হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে এই জুনিয়র ডক্টরদের এইসব লম্ফঝম্প। এদের জন্যই নচিকেতার গানটা ও ডাক্তার এদের জন্য লেখা।
আপনারা শুনলেন তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষের বক্তব্য। এই জুনিয়র চিকিৎসক বা কিঞ্জল নন্দ, দেবাশিস হালদার, অনিকেত মাহাতোদের রাগ হবার বেশ কিছু কারণ রয়েছে। কারণ যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী আরজিকরের ঘটনা থেকে শিক্ষা নিয়ে জুনিয়র চিকিৎসকদের দাবি পূরণ করেছিলেন, তেমনি বেশ কিছু নির্দেশিকা জারি করেছেন যে সিনিয়র চিকিৎসকদের 8 ঘন্টা ডিউটি করতে হবে, হাসপাতাল থেকে 20 কিলোমিটার দূরে তারা প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন, 9টা থেকে 4টে পর্যন্ত কোনো প্রাইভেট প্র্যাকটিস তারা করতে পারবেন না, কোনো বেসরকারি হাসপাতাল বা ক্লিনিকে যদি রিপোর্ট করতে দিতে হয় তাহলে হাসপাতাল কর্তৃপক্ষের অনুমতি দিতে হবে। তাতেই বুকের যন্ত্রণায় জুনিয়র চিকিৎসকদের শুরু হয়েছে। কারণ এই জুনিয়র চিকিৎসকদের কাজ করতে হলেই কষ্ট, সেই জায়গাতেই তারা বারবার চিকিৎসা ব্যবস্থাকে বিপর্যস্ত করার চেষ্টা করছেন। আবারও আরজিকরের মতো তারা আন্দোলন করার হুমকি দিচ্ছেন। তবে আপনারা হুমকি যত খুশি দিন, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে গত দুদিনে রিয়াক্ট করেছেন, মেদিনীপুর মেডিকেল কলেজে স্থান কাল পাত্র ভুলে তিনি যেভাবে একেবারে ওপরতলা থেকে নিচের তলা পর্যন্ত 12 জন চিকিৎসককে সাসপেন্ড করেছেন, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজধর্ম পালন করছেন তাও যেমন হয়েছে, তেমনি আসফাকুল্লাহ নাইয়া যে জাল ডিগ্রি ব্যবহার করছেন তার বিরুদ্ধেও কিন্তু পুলিশে পদক্ষেপ নিয়েছে। তাতেই বুকের যন্ত্রণা এই জুনিয়র চিকিৎসকদের। তারা আবার হুমকি দিচ্ছেন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে নাকি আবারও তারা বিপর্যস্ত করে দেবেন। বাংলার মানুষ আপনাদের চরিত্র বুঝতে পেরেছে। আপনারা যদি এরপরে আবারও কর্মবিরতির পথে যান বা স্বাস্থ্য ব্যবস্থাকে বিপর্যস্ত করেন, আপনাদের কিন্তু কঠিন প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে হবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।